Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলাম ইমান এহসান আল্লাহ রহমান রহিম। আজকে কথা বলবো নরওয়ের, অর্থাৎ ইউরোপ বা সেনজেনের একটি দেশ, এটা Norway, আমরা জানি নিশীথ সূর্যের দেশ। এই নরওয়েতে একটি ফেসিলিটি তারা যোগ করেছে। বিশ্বের পঁচানব্বইটি দেশ তারা অন্তর্ভুক্ত করেছে। আমেরিকা, আরব আমিরাত, ইউনাইটেড কিংডম, মানে আমরা ইউনাইটেড কিংডম বা ইংল্যান্ড বলি, তারপর সেনজেন নেশনস, এই দেশগুলা মোট পঁচানব্বইটি দেশ তারা ভিসা ছাড়াই তারা প্রবেশ করতে পারবে, অর্থাৎ visa free entry policy for ninety five countries. হ্যাঁ, তারা একটি ঘোষণা দিয়েছে, ডিক্লারেশন দিয়েছে তাদের Norway গভর্নমেন্ট। এখানে অনেকগুলা ট্যুরিজম অ্যান্ড বিজনেস এই দুইটি বিষয়কে এবং তাদের ইকোনমি বুস্ট আপ করার জন্য তারা এই পলিসি অ্যাপ্লাই করেছে। একটি ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট করেছে to enriching and simplifying travel tourism industry, ঠিক আছে। আর তারা একটা আসলে Norway একটি luxurious country, very nice country, beautiful country, cultural heritage রয়েছে তাদের, ঠিক আছে। তো যাই হোক, আমরা এই Norway যে অফারটি করেছে, তারা ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট অ্যাকোমোডেশন অ্যাট্রাক্ট করার জন্য তারা এই পলিসি অ্যাপ্লাই করেছে। আর তাদের ইকোনমিক ইম্প্যাক্ট অফ ট্যুরিজম, আর তাদের অর্থনীতির ওপরে যে ট্যুরিজম ইন্ডাস্ট্রি বুস্ট আপ করার জন্য এটা করেছে। তারপর হচ্ছে এখানে আরেকটি জিনিস হচ্ছে এখানে ইকোনমিক কন্ট্রিবিউশন, অর্থাৎ ফ্রম ভিজিটর ভিজিটিং Norway, অর্থাৎ ভিজিটররা এই যে পঁচানব্বইটি দেশ তারা ভিসা ফ্রি এন্ট্রি দিয়েছে, এর ফলে কী লাভ হবে, তাদের অর্থনীতিতে যে প্রভাবটি পড়বে, পজিটিভ ইম্প্যাক্ট হবে, সেটাই মূল উদ্দেশ্য। এবং তাদের দেশ, কালচার, অর্থাৎ সংস্কৃতি, তাদের কাস্টম, তাদের ট্যুরিস্ট স্পটগুলো তারা পরিচয় করে দিল বিশ্ববাসীর কাছে। এবার আমরা দেখব যে টপ ভিজিটর্স বাই ন্যাশনালিটি, কোন কোন দেশের ন্যাশনালিটির অনুযায়ী টপ ফাইভে ফাইভে টপ পাঁচ, অর্থাৎ সেরা পাঁচে অবস্থান করছে। সে পাঁচটি দেশ হচ্ছে Germany, Sweden, Denmark, United Kingdom or England, Netherland. এই পাঁচ দেশের মানুষ নরওয়েতে সেরা পাঁচে আছে ভিজিটর হিসাবে। এবার আমরা দেখব বাকি নব্বইটি দেশ কী কী। এক নজরে আমি বলবো যে countries that can visit Norway visa free, অর্থাৎ ভিসা ফ্রি ছাড়া বাকি নব্বইটি দেশ কি কি সেগুলা এক নজরে আমি বলছি। আপনাদেরকে আমি লিঙ্কটি প্রোভাইড করব আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা ফ্রি টাইমে পড়ে নেবেন। এখন শুধু এক শুনতে পারেন যাদের ধৈর্য রয়েছে। Sweden, check Republic, Micronesia, Poland, Colombia, Singapore, Slovenia, Solomon Island, Tuvalu, Kosovo, Samoa, Malta, Mauritius, Timor, Argentina, Cyprus, France, Andorra, Holy See, Vatican City, Saint Lucia, Japan, Ukraine, North Macedonia, ন Romania, Croatia, Chile, Iceland, Austria, Honduras, Lithuania, Greece, Palau, Slovakia, Mexico, Bahamas, Uruguay, Australia, Korea, Portugal, Antigua and Barbados, United Arab Emirates, Bosnia and Herzegovina, Monaco, Seychelles, Spain, Italy, Taiwan, Saint Vincent, Moldova, Brazil, Denmark, Estonia, Peru, Brunei, Bermuda, Dominica Republic, Germany, Serbia, Barbados, Malaysia, Panama, United States, New Zealand, Kiribati, Luxembourg, San Marino, Netherland, Marshall Islands, Israel, Latvia, Ireland, Nicaragua, Tonga, Guatemala, Grenada, Saint Kitts and Nevis, Canada, Finland, Trinidad and Tobago, United Kingdom, Belgium, Albania, Paraguay, Bulgaria, Montenegro, Hungary, Costa Rica, Venezuela, Switzerland, Macau, Liechtenstein, Hong Kong, Georgia. এই বিষয়টি নিয়ে বিস্তারিত আমি যে লিঙ্কটি দিব সেই লিঙ্কে পাবেন। তো Norway তে যারা ভিজিট করতে চান, Norway র যে এনরিচ তাদের যে ওয়েদার, ডিফারেন্ট ওয়েদার এটা রয়েছে, এই ওয়েদারের জন্য আসলে পূর্ব পরিকল্পনা করে আপনারা যাবেন, একটু স্টাডি করবেন যে Norway র ওয়েদার কেমন, যে সিজনে আপনি যাচ্ছেন, সামারে গেলে এক অবস্থা, উইন্টারে গেলে এক অবস্থা, এগুলো বুঝে শুনে যাবেন, ঠিক আছে? যারা এই ভিডিওটি দেখলেন, উপভোগ করলেন, তাদেরকে ধন্যবাদ। আর আমার এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।